এই নার্স, আমার ইঞ্জেকশনটা নিয়ে আসো, নিয়ে এসে আমার পিছন দিয়ে ভয়রা দাও।
আমার খুব বেশি কাশি।
আমার মন তো চোখের থেকেও শক্তিশালী। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার মনে হচ্ছে আমার মাথায় বড় একটা সমস্যা হয়েছে।
তোর এই রোগের কোনো চিকিৎসা নাই, একমাত্র চিকিৎসা তোর বউ।
বউ তুমি কই?
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
ডাক্তার সাহেব, আমি গরিব মানুষ, দিন আনি দিন খাই, একটু দয়া করেন, ফিস একটু কমাইয়া রাখেন।
আরে কাকা, তিরিশ লাখ খরচ করে ডাক্তার হয়েছি ফি কমানোর জন্য, কোনো ফিটি কম হবে না। ডাক্তারের কাছে ধনী গরিব সবাই সমান, যা ফি তাই দিবেন।
ডাক্তার সাহেব, এত পাষাণ হইয়েন না, কিছু টাকা বাঁচলে চাইল ডাইল কিনে নিতে পারবো, একটু দয়া করেন।
আরে কাকা, আর জ্বালাইয়েন না তো, কি জন্য আসছেন সেটা বলেন।
ডাক্তার সাহেব, আমার চোখে আমি কিছুই দেখি না।
হুম, বুঝতে পারছি। কবে থেকে আপনার এই সমস্যা?
যখন থেকে আপনি ফিস বাড়াইছেন তখন থেকে এই রোগ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনি কি দেখতে পান?
আপনার সুন্দরী নার্স ছাড়া কিছুই দেখতে পাই না।
আরে কাকা, ও তো পাশের রুমে আছে।
তো কি হইছে, আমার মন তো চোখের থেকেও শক্তিশালী।
হালার পুহালা কাকা, বুইরা হয়ে গেছো, তারপর তোমার লুচ্চামি গেল না।
আরে ডাক্তার সাহেব, বুড়ো হয়েছিতে কি হয়েছে, আমার মন তো এখনো ষোলো বছরের কচি।
হালার পুহালা কাকা, এমন ইঞ্জেকশন দিব তো ষোলো বছরের মনটা সত্তর বছর হবে।
ডাক্তার সাহেব, নিউটনের সূত্র এইটাই তো বলছে।
আমার লাইফে এত লুচ্চা রোগী আমি দেখিনি কখনো। এই নার্স, আমার ইঞ্জেকশনটা নিয়ে আসো, নিয়ে এসে আমার পিছন দিয়ে ভয়রা দাও।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার মনে হচ্ছে আমার মাথায় বড় একটা সমস্যা হয়েছে।
তাই নাকি? কেমন সমস্যা বলুন তো?
আমি সব সময় মনে করি আমি বড় একটা মুরগি।
কি বলেন, এটা তো সিরিয়াস ব্যাপার। কবে থেকে কেমন হচ্ছে আপনার?
এই তো প্রায় ছয় মাস ধরে আমার এই রোগে লাফালাফি ফালাফালি করতেছে।
হোয়াট, কি বলেন? আপনি এতদিন পরে আসলেন কেন?
কি করে আসবো, আগে তো সময় পাই নাই। ডিম পারতে পারতে আর কুকুকুক কুকুকুক কইতে কইতে আমার লাইফটা চলে গেছে। আগের ব্যবসাটা ভালোই ছিল।
আরে বাহ বাহ, তাহলে তো আপনাকে সুস্থ না করে খামার খুলতে হয়।
তা না হয়ে বুঝলাম, এখন একটা সমস্যা হয়েছে, আগের মতো ডিম আর আসে না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এবার বুঝতে পারছি। আপনি আগে ছিলেন মুরগি, আর এখন আপনি মুরগি থেকে মুরগায় পরিণত হচ্ছেন, তাই আপনার ডিম আসতেছে না।
ডাক্তার সাহেব, জায়গা মতো মুরগা বানাইয়া দিলেন।
হালার পুহাল, এখান থেকে বাঘ না হয় জায়গা মতো তোর ডিম ঢুকাই দেবো।
মনে রাখবেন, এই দিন শেষ দিন না, আবারও বলে ডিম পারবো। অপারেশন সাকসেসফুল, এখন আপনি খেতে পারেন, আরামে ঘুমাতে পারেন। অসম্ভব, আমি ডাক্তার ঘুষ, ঘুষ খেয়ে ডাক্তারি পাশ করেছি।
ডাক্তার সাহেব, একটা সমস্যা নিয়ে এসেছি, এটার কি সমাধান আছে?
সমস্যা সমাধান করার জন্য তো আমি এখানে দাঁড়িয়ে আছি। তোর কি সমস্যা একটু কাইন্ডলি আমাকে খুলে বল, আমি ডাক্তার ঘুষ, সমস্যা সমাধান করে দেব।
আমার খুব বেশি কাশি, আপনি কি এই রোগ কমাই দিতে পারবেন?
আহা, পেশেন্ট কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আমার পেশেন্ট সেরা রে। আরে বাবা, তোমার এই কাশি কতদিন থাকি এটা বলো আমাকে।
যেদিন থেকে জন্ম নিয়েছি সেদিন থেকে আমার কাশি হয়ে গেছে।
হোয়াট? তাহলে আপনি এতদিন আসলেন না কেন?
আগে কাশি ছিল, ভালোই ছিলাম, এখন বউ আর জায়গা দেয় না।
জায়গা মতো সেটা ভাঙ্গা দিলি। তোর এই রোগের কোনো চিকিৎসা নাই, একমাত্র চিকিৎসা তোর বউ।
বউ তুমি কই?
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমি প্রতিদিন সকাল ঘুম থেকে উঠলেই দেখি আমার জানেমান, আমার ভালোবাসা, আমার বউ উদাও।
কি বলছেন? এটা তো মনে হচ্ছে আপনার মানসিক সমস্যা।
না না ডাক্তার সাহেব, এরপর আমি দেখি স্কুলে আছি আর আমাকে হেড স্যার বের দি দৌড় তুলাচ্ছেন, আমি হাউ মাউ করে দৌড় দিয়েছি।
ও এই ব্যাপার, এত অনেক বড় জটিল সমস্যা, আপনি মনে হচ্ছে স্বপ্নে আছেন।
ও এই ব্যাপার, তাহলে কি এখন আমি ঘুমাচ্ছি?
আরে ভাই, আপনি আসলে নেশাগ্রস্ত। আপনার বউ, বেত, স্কুল সব আসলে গাজার দোষ।
ডাক্তার সাহেব, জায়গা মতো গাঁজা ঢুকিয়ে দিলেন।
এখন থেকে গাঁজা খাওয়া বন্ধ করে দাও আর চিল করে ঘুমাও।
সাকিবানের বরবাদের মতো টান দিতে হবে। ডাক্তার সাহেব, আমি কই আমি কই আমি কই আমি কই এই আমার বউ, আমার বউ, আমার বউ, আইলা বউ।
আপনি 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 আরে গোলামের পুত, আমি তোর বউ না, আমি তো ডাক্তার, ছাড় আমাকে। গাজার এত পাওয়ার, সবই গাজার দোষ। না না, কোনো সমস্যা নাই, আপনি আসেন। ওকে ওকে, আমি আছি, আপনি আসেন।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমি ইদানিং সব কিছু ভুলে যাচ্ছি, এটার কি সমাধান আছে আপনার কাছে?
তোদের যন্ত্রণায় পাহাড় এসে শান্তি পাইলাম না রে ভাই। কতদিন থেকে আপনার এই সমস্যা?
কোন সমস্যা ডাক্তার সাহেব?
আপনি কেন এসেছেন আমার কাছে?
কেন এসেছি, কোথায় এসেছি সেটাও তো ভুলে গেছি। ডাক্তার সাহেব, আমি কোথায়?
হুম, বুঝতে পারছি। কতদিন থেকে আপনার এই সমস্যা?
কোন সমস্যা ডাক্তার সাহেব?
বলদের বাচ্চা, জায়গা মতো ইঞ্জেকশন দিয়ে দেবো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মাত্র পাওয়া খবর বাংলা টিভি নিউজে ধরা পড়ছে। দর্শক মন্ডলী, এই মাত্র ছেলে একটি মেসেজ ড্রপ করলো, তা তার কাছ থেকে আমরা একটু প্রশ্ন উত্তর জানার চেষ্টা করব। ভাই, আপনি বড় হইয়া কি করবেন?
আমি জায়গা মতো ভরে দেবো।
ছোট ভাই, জায়গা মতো সেটা ভাঙ্গা দিলা।
হালার পুথালা, জায়গা মতো ভরে দেবো।
ডাক্তার সাহেব, আমি তো সব কিছু ভুলে যাই।
আচ্ছা, আপনার এই সমস্যাটা কবে থেকে?
কবে থেকে এটাই তো ভুলে গেছি স্যার। বুঝেছি, আমার চিকিৎসা লাগবে না, আপনার চিকিৎসা করা লাগবে ডাক্তার সাহেব।
ক্যাপা চোদা, জায়গা মতো সেটা ভাঙ্গা দিলি।
দুলাভাই, এইবার আপনাদের বাসায় আসার উদ্দেশ্যটা হচ্ছে শুধুমাত্র সম্পর্কটা রক্ষা করার জন্য।
তাইলে এক কাজ করে শালা বাবু, মাংস এবার নিও না, কারণ এইবার মাংস অল্প হইছে।
আরে দুলাভাই, তাইলে সম্পর্কটা থাকলো কই?
আরে শালা বাবু, জায়গা মতো সম্পর্ক ভেঙে দিলা।
ঈদ মুবারক দুলাভাই, কি খবর?
আরে শালা, আমি এখন একটু ব্যস্ত, আত্মীয়রা আসতেছে না, ফ্রিজে জায়গা নাই, আমি এখন চল্লিশ কেজি মাংসের মুখামুখি।
আব্বে হালার পু হালা, তুমি তো আমায় দাওয়াতও করো নাই, আবার বলতাছো আত্মীয়রা আসে নাই।
আবে যাওরা, আমি তোর বোনের জামাই, তুই আমার শালা, আমি তো দুলাভাই লাগি।
ও, এখন বুঝতে পারছি, তুমি একা সব মাংস চিবিয়ে খাওয়ার জন্য আমাকে দাওয়াত করো নাই।
জায়গা মতো মাংস ঢুকাই দিমু।
কুরবানি কুরবানি কুরবানি, ঈদ মুবারক মামা।
আরে বাইক না, কুরবানি দেইনি তবু সালাম নিতে আসছিস?
আরে মামা, সালাম নিতে আসি নাই, সালাম দিতে আসছি।
আরে বাইক নে, তুই তো কুরবানি গরুর থেকেও বেশি নিয়মিত ঈদের সময় দেখা দিস।
আরে মামা, গরু তো আসে একবার, আর আমি তো আসি দুইবার, কুরবানি ঈদে আর রোজা ঈদে।
সেটা না হয় বুঝলাম, কিন্তু তোর জামা কাপড় কই? এগুলো তো গত বছরের জামা কাপড়।
মামা, তুমি স্টাইলের কথা বুঝবে না, এগুলো হচ্ছে নতুন ট্রেন্ডিং।
আরে বেটা চালাক হয়ে গেছে দেখি।
মামা, কি চিন্তা করতাছো? এবার ঈদে মাংস একটু বেশি করে দিও। আগের ঈদে যে মাংসগুলা দিছলা, কুত্তাও ভুলে গেছে হাড্ডিত কামড় দিতে।
আরে বেটা, এবার তোর জন্য পকেট গরম করে রাখছি।
তাই নাকি? কি আছে পকেটে মামা?
পকেটে আছে প্রেম, মানে হাড্ডি, এর সাথে মনের ভালোবাসা মেশানো।
তাহলে এবার বাটটা নিজের বাসা থেকে এনে খাই।
আরে বেটা, তুই বাসাতেই থাক, থাকবি, পড়বি, খাবি আর সেলফি তুলবি।
উফ মামা, তুমি আসলেই আমার ঈদের খুশি।
হ, আর তুই হইলে আমার ঈদের একমাত্র ঝামেলা।
কে দিল পিরিতের বেড়া লেসুর বাগানে? আরে কে দিল পিরিতের বেড়া লেসুর বাগানে?
এই কি বলি তুই? এত ওয়ার্ল্ড ক্লাস মুভি মুক্তি পাইছে আর তুই দেখতে যাবি না? কেন যাবি না?
আরে ভাই, আপনি কি চান আমি স্ট্রোক করে মারা যাই?
আরে না ভাই, কিন্তু এটার সাথে মারা যাওয়ার কি মিল?
কারণ আমি সিনেমার পোস্টার দেখে কাঁপতাছি, আর সিনেমা দেখলে তো আমার হৃৎপিণ্ডে তাণ্ডব শুরু হয়ে যাবে।
আসসালামু আলাইকুম মামা, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক টু।
মামা, ঈদের চাঁদ আকাশে, সালামি ফাটাও আমার বিকাশে।
আরে বেটা বাইক না, চর মারবে আমার হাতে আর কান্না করবে গিয়ে তোর বাড়িতে।
মামা, জায়গা মতো চট ঢুকাইয়া দিলা।
হো, ঈদ মুবারক টু।
স্যার, স্যার একটু দয়া করেন স্যার, আমার চাচা মারা গেছেন স্যার। এখন আপনার নার্স লাশ দিতেছে না, বলছে অনেক ঝামেলা আছে। স্যার আপনাকে তো আমি হাসপাতালে খুঁজে পাই না, এই জন্য এখানে এসেছি। স্যার একটু দয়া করেন স্যার।
না না, অসম্ভব, এই লাশ দেওয়া যাবে না। এটা হচ্ছে পুলিশ কেস, এখানে অনেক ঝামেলা আছে, লাশ দেওয়া যাবে না।
প্লিজ স্যার প্লিজ, এত বড় ঝামেলা আমি নিতে পারবো না, আপনি এটা সমাধান করে দেন।
শালার পুত শালা, লেকচার কম দে। এখানে অনেক ঝামেলা হয়েছে, সব মিলে বত্রিশশো টাকা খরচ হয়েছে। তুই টোটাল টাকাটা দিয়ে বিলটা দিয়ে লাশটা নিয়ে যাবি, তার আগে লাশ দেওয়া যাবে না।
আমি এত টাকা কি করে দিব স্যার? আমি এত টাকা তো ম্যানেজ করতে পারবো না।
তুই টাকা কই থেকে দিবি তুই জানো, সেটা আমার দেখার বিষয় না। টাকা যেখান থেকে পারিস ম্যানেজ করে টাকা দে।
আমি আপনারে কথা দিচ্ছি, লাশ দাফন করে আমি আপনার টাকা পরিশোধ করে দেব, আপনি শুধু আমার চাচার লাশটা দেন।
এত ইমোশনাল কথা বলে লাভ নাই। টাকা দিবা, বিল পেমেন্ট করবা, তারপর লাশ নিবা, তার আগে লাশ দেওয়া যাবে না। এখান থেকে যান।